বলছিলাম কি, ওহে পুরুষ, কথাগুলো শোনো, কথাগুলো শোনো। বউ দেখতে সুন্দর লাগে কত ভালা, নিজের বউ কিছু কইলে মুখ হয়ে যায় কালা। ও পুরুষ বদলাও আচরণ, পুরুষ পাল্টাও আচরণ, পুরুষ বদলাও আচরণ, পুরুষ পাল্টাও আচরণ। আমার বর আমারে কি কয় জানেন? আমারে কয় তুমি দেখতে কেমন জানি অশিক্ষিত, গাইয়া গাইয়াদের মতো কথা কও, গা দিয়া ঘামের গন্ধ বেরোয়। আর আমার বন্ধুর বউ দেখো কত সুন্দর, শিক্ষিত, স্মার্ট, নম্র, ভদ্র, তোমার মতো কোনো খ্যাস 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 করে না, তোমার সঙ্গে সংসার করা যায় না, আর তারে দেখলে প্রাণটাই জুড়ে যায়। এরকম একটা বউ পাইলে জীবনটাই ধন্য হয়ে যাইত। এইসব শুই না আমি হাসবো না কানবো? আর এইদিকে তার বন্ধু অনিমেষ আমার কাছে আইয়া কি কয় জানেন? কয়, বৌদি আপনি না সেই ধাক্কা, আপনারে দেখলে মনটা একদম জুড়ায় যায়, রূপে লক্ষ্মী গুণে সরস্বতী, একদম জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সব কাজে দক্ষ আপনি, আপনার মতো বউ পাইলে মাথায় করে রাখতাম। বুঝলেন ঘটনা? ঘটনা হচ্ছে পুরুষ মানুষের কাছে নিজের বউ হচ্ছে ডাল ভাত, আর পরের বউ বিরিয়ানি।